যদি বলা হয় আজকের দিনে বিশ্বের যেখানে সবচেয়ে খারাপ পরিস্থিতি বিরাজ করছে সেই দেশের নাম কি, তাহলে সেটি সুদানই হবে, আর এটা মোটেও ভুল বলা হবে না। গাজা উপত্যকায় যে ধ্বংসযজ্ঞ ও অত্যাচার চলছিল তা কিছুদিনই হয়েছে থেমে যাওয়া, অথবা সেটি এখনও ঠিকঠাক থামেনি। কিন্তু এরই মধ্যে অন্যদিকে এখন সোশ্যাল মিডিয়ায় সর্বত্র সুদানের চিত্র দেখা যাচ্ছে, কারণ সুদান থেকে আপলোড হওয়া ছবিগুলো বা যেরকম ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে সেগুলো নিশ্চয়ই অতি রুহ কাঁপানো। মানুষ তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলে সুদানের গণহত্যার পোস্ট দিচ্ছেন। আর আশ্চর্যের বিষয় হলো, কিছুদিন আগেও যখন গাজা বিষয়ে ইসরায়েলের বয়কট আন্দোলন দেখা যাচ্ছিল, ঠিক একইভাবে এখন সুদানকে কেন্দ্র করেও একটি বয়কটের কার্যক্রম দেখা যাচ্ছে। তবে এই ক্ষেত্রে ভিন্নতা এটি যে এবার যাকে বয়কট করা হচ্ছে সে ইসরায়েল নয়, বরং সে নিজেই এক মুসলিম দেশ, একটি অত্যন্ত ধনী ও শক্তিশালী দেশ, যাকে আমরা ইউএই অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত নামে চিনে থাকি। এবার একদিকে যেখানে এই সব কিছু ঘটছে, অন্যদিকে এখনও অধিকাংশ মানুষ এই পুরো ঘটনাবলীর বিষয়ে বিভ্রান্ত মনে হচ্ছে, আর তারা এইসব দেখে শুধু জানতে চাচ্ছেন যে শেষ পর্যন্ত সুদানে কি ঘটছে। সুদানে যাদের মৃত্যু ঘটেছে তারা কয়েক হাজার নয় বরং কয়েক লক্ষে পৌঁছে গিয়েছে, আর সেই সব মানুষগুলো কারা? আর তার থেকেও আরও বড় প্রশ্ন হলো, তাদেরকে এত নির্মমভাবে হত্যাকারীরাই বা কারা? আর এই পুরো ঘটনার মধ্যে বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের, বিশেষ করে সেখানে থাকা গোল্ড বা সোনার কি ভূমিকা আছে? তো এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আপনি সবার আগে এই মানচিত্রটা দেখুন। বিশ্বের মানচিত্রে এখানে যেই দেশ উপস্থিত আছে তাকে আমরা সুদান বলি। এমনিতে তো ভৌগোলিক আয়তনে এই দেশ এখনও বড় বিস্তৃত, কিন্তু কিছু বছর আগের কথা মনে করলে দেখা যাবে একটি সময় এটি আরও বড় ছিল, কিন্তু পরে এটি দুই টুকরো হয়ে যায় এবং নিচের অংশটি আলাদা হয়ে একটি দেশ হিসেবে স্বাধীন হয়ে যায়, যা এখন দক্ষিণ সুদান নামে পরিচিত। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশে যদি ইতিহাসের দিকে চোখ ফেরানো হয় তাহলে দেখা যায় উনিশশো ছাপ্পান্ন সালের আগে এই দেশও অঙ্গরাজ্যের মতো ইংরেজদের শাসনাধীন ছিল। উনিশশো ছাপ্পান্ন সালে স্বাধীনতা মিললেও স্বাধীনতা পাওয়ার পরও গণতন্ত্র যেন এই দেশের ভাগ্যে লেখাই ছিল না, কারণ স্বাধীনতার পর থেকে এই দেশ ক্রমাগত অস্থিরতার শিকার হয়েছে। মানে যখন নির্বাচন হয় বা সরকার গঠিত হয় তখনই শক্তিশালী সেনাবাহিনীর একজন জেনারেল এগিয়ে এসে ক্ষমতা দখল করে নেয়। এই কাহিনী হয়তো আপনার কাছে আরেক মুসলিম দেশ পাকিস্তানের মতোই পরিচিত লাগতে পারে, কারণ ওখানেও এই একই রকম ঘটনাচক্র চলে আসছে। উদাহরণস্বরূপ পরিচিত হয়ে যান এই ব্যক্তির সঙ্গে। এনার নাম ওমর আল বশির। তার কাজ ছিল সুদানে দীর্ঘ সময় ধরে শাসন করা। কোনো এক সময় তিনি নিজেও সেনাবাহিনীর একজন জেনারেল ছিলেন, আর উনিশশো উননব্বই সালে তিনি সেনাবাহিনীর মাধ্যমে সরকার উৎখাত করে ক্ষমতায় উঠে আসেন এবং তারপর থেকে বিভিন্ন পদ্ধতিতে প্রায় দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে সুদানে শাসন চালিয়েছেন। তবে স্বাভাবিকভাবেই ওমর আল বশির, যিনি সেনাশক্তির উপর ভর করে ক্ষমতায় এসেছিলেন, তিনি সব সময়েই আশঙ্কায় ভুগতেন যে তার সরকারেরও কোনোদিন অভ্যুত্থান হতে পারে। ভয়ে সে গণনায় তিনি এক পর্যায়ে তার বিশ্বাসভাজনদের নিয়ে একটি ব্যক্তিগত সেনাবাহিনী গঠন করেছিলেন, যার একমাত্র কাজ ছিল ওমর আল বশিরের শাসন রক্ষা করা। এর ফলে কি হলো দেখুন, সাধারণত যেখানে সুদানের কোনো অঞ্চলে মনে হতো যে সেখান থেকে তার বিরুদ্ধে অভ্যুত্থান হতে পারে, তো ওই ব্যক্তিগত সেনাবাহিনী সেখানে গিয়ে প্রতিবাদ দমন করত। যদি প্রয়োজন মনে হয় সেখানকার কার্যকারিতা কঠোরভাবে চাপাও দিত এবং সহজেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতো। এবার সময় অনুসারে ওমর আল বশিরের ওই বাহিনী ক্রমে শক্তিশালী হয়ে ওঠে। কয়েক বছরের মধ্যে তিনি তথা তার সমর্থকদের এই বাহিনী হাজার হাজার নয়, বরং লক্ষাধিক মানুষের প্রাণে ক্ষতি সাধন করে। কারণ যে গণপদে কিংবা সামান্য প্রতিবাদ কোথাও উঠেছে তা দেখলেই সেই শক্তিশালী বাহিনী সেখানে পাঠিয়ে দেওয়া হতো। তারপর কড়া হাতে তাদের দমন করত এবং কথা না মানলে অনেক সহজেই তাদের সবাইকে হত্যাও করে দিত। শুরুতে ওমর আল বশিরের তৈরি সেই ব্যক্তিগত বাহিনীটি ছিল বেশ ছিন্ন ভিন্ন ও অসংগঠিত, কিন্তু দু হাজার তেরো সাল নাগাদ সেই বাহিনীকে একত্রিত করে সংগঠিত করা হয় এবং নতুন করে নাম দেওয়া হয় rapid support forces R S F, যার অর্থ দ্রুত প্রতিক্রিয়া বাহিনী। অর্থাৎ একটি ছিল দেশের প্রধান সেনাবাহিনী, যেমন অন্যান্য রাষ্ট্রের কাছে থাকে, আর দ্বিতীয়টি ছিল এই শক্তিশালী আধা সামরিক বাহিনী। এরপর আসে দু হাজার উনিশ সাল, যেই বছরটি ওমর আল বশিরের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কাকে বাস্তবে পরিণত করেছিল, আর সেই বছর তার সরকারের পতন ঘটে। এবার ভাগ্যের পরিহাস দেখুন, যেইভাবে একসময় তিনি নিজে সেনাবাহিনীর সাহায্যে সরকার উৎখাত করে ক্ষমতায় এসেছিলেন, ঠিক সেইভাবে দু হাজার উনিশ সালে সেনাবাহিনী তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেয়। এবং বিস্ময়ের ব্যাপার হলো, ওমর আল বশিরের বিরুদ্ধে যে শক্তিগুলো একজোট হয়েছিল তাদের মধ্যে সাধারণ জনগণ ও মূল সেনাবাহিনীর পাশাপাশি ছিল সেই আর এস এফ বাহিনীও, যাকে একসময় তিনি নিজের সুরক্ষার জন্য তৈরি করেছিলেন। তো প্রায় তিরিশ বছর ধরে সুদানের জনগণকে কষ্ট দেওয়া সেই স্বৈরাচারী শাসক চলে গেলেও তবুও জনগণ গণতন্ত্র বা শান্তি ফিরে পায়নি, কারণ দু হাজার একুশ সালেই আবার এক নতুন সামরিক শাসক উঠে আসে, যার নাম ছিল আবদেল ফাত্তাহ আল বুরহান। তিনি মূলত সুদানের প্রধান সেনাবাহিনীর একজন জেনারেল ছিলেন এবং দু হাজার তেইশ সালের প্রথম দিক পর্যন্ত পুরো দেশ হয়ে তার নিয়ন্ত্রণে ছিল। কিন্তু তারপর সুদানের রাজনৈতিক প্রেক্ষাপটে এলো এক নতুন মোড়, কারণ তখন এক নতুন ব্যক্তির আবির্ভাব ঘটল, মোহাম্মদ হামদান দাগালো। আর সে ছিল আরএসএফ বাহিনীর কমান্ডার, অর্থাৎ প্রধান নেতা, যাকে একসময় ওমর আল বশির নিজেই তৈরি করেছিলেন। এবার সময়ের সঙ্গে সঙ্গে এই বাহিনী আরও শক্তিশালী হয়ে ওঠে। দু হাজার উনিশ সালে যখন ওমর আল বশিরকে উৎখাত করা হয়েছিল, তখন এই দুই কমান্ডার আবদেল ফাতাহ আল বুরহান ও মোহাম্মদ হামদান দাগালো দুজনেই একসঙ্গে ছিলেন এবং তাদের বাহিনীগুলো সেই অভ্যুত্থানে মুখ্য ভূমিকাও নিয়েছিলেন। প্রথম দিকে তারা একসঙ্গে মিলে দেশ পরিচালনা করছিলেন। আবদেল ফাতাহ আল বুরহান প্রধান আসনে বসেছিলেন আর মোহাম্মদ হামদান দাগালো ছিলেন তার উপনেতা। কিন্তু দু হাজার তেইশ সালের শুরুতে এই দুই নেতার মধ্যে দ্বন্দ্ব দেখা দেয় এবং উভয়ে পুরো সরকারের নিয়ন্ত্রণ এককভাবে নেওয়ার জন্য লড়াই শুরু করে দেয়। তারপর তাদের এই ক্ষমতার লালসায় পুরো সুদানকে নরকের দিকে ঠেলে দেয়, যা শুরু হয় ভয়াবহ সুদানি গৃহযুদ্ধ। দুই কমান্ডারের এই লোভই আজকের এই ধ্বংসযুদ্ধের সূচনা করেছে।
এমন এক যুদ্ধ যা দু হাজার তেইশ সালের মার্চ এপ্রিল মাসে শুরু হয়েছিল এবং এখন এই ভিডিওটি রেকর্ড করার সময়ও তা অব্যাহত আছে। এই দুই নেতার সংঘাত থেকে জন্ম নেওয়া এই যুদ্ধ প্রায় দেড় বছর ধরে চলে আসছে এবং ইতিমধ্যে দেড় লক্ষাধিক মানুষ নিহতও হয়েছে। সুদানের বহু অঞ্চলে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, খাবার ও পানীয় কিছুই নেই। বাইরের দুনিয়া থেকে যে সাহায্য পাঠানো হচ্ছে বা পাঠাতে চাওয়া হচ্ছে সেটিও যুদ্ধ ব্যবস্থার কারণে সেখানে পৌঁছাতে পারছে না। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী পরিস্থিতি এতটাই ভয়াবহ যে অগণিত শিশু এখন খাদ্য অভাবে মারাও যাচ্ছে। এখন পর্যন্ত প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ শিশু প্রাণ হারিয়েছে। আর যুদ্ধের কারণে যেসব মানুষ নিজেদের ঘরবাড়ি হারিয়ে বাস্তুচ্যুত হয়েছে তাদের সংখ্যা ইতিমধ্যেই দশ লক্ষেরও বেশি। দুই বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধের পর আজ যদি কেউ সুদানের মানচিত্রে চোখ রাখে তাহলে দেখতে পাবেন যে দেশটির উত্তর পূর্ব ও কেন্দ্রীয় অঞ্চল এখন মূল সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে, যার মধ্যে রাজধানী খার্তুমও অন্তর্ভুক্ত। অপরদিকে দেশের পশ্চিম ও দক্ষিণাঞ্চল আরএসএফ বাহিনীর নিয়ন্ত্রণে, বিশেষ করে দারফুর নামের সম্পূর্ণ অঞ্চলই এখন তাদের হাতে। আর সাম্প্রতিক সময়ে যে কারণে সুদান আবারও বিশ্বজুড়ে আলোচনা এসেছে তার মূল কারণও এই দারফুর অঞ্চলের একটি বিখ্যাত শহর আল ফাশের। আর যে শহরটির কথা বলা হচ্ছে মানে আল ফাশের, সেটিকে দখল করার জন্য আরএসএফ বাহিনী গত আঠারো মাস ধরে অবরোধ করে রেখেছিল। অবশেষে দু হাজার পঁচিশ সালের অক্টোবরের শেষের দিকে তারা শহরটি সম্পূর্ণভাবে দখল করতে সক্ষম হয়। কিন্তু এরপর যা ঘটল তা দেখে বিশ্বের মানবাধিকার সংগঠনগুলো এমনকি জাতিসংঘ পর্যন্ত স্তব্ধ হয়ে যায়। বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে যে আরএসএফ এই শহরটি দখল করার পর সেখানে ঢুকে নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়। নিরস্ত্র সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যা করা শুরু হয়, লুটপাট চালাতে শুরু করে এবং অসংখ্য ভয়াবহ অপরাধ সংঘটিত হয় এই শহরে। শহরের যেসব স্যাটেলাইট ছবি ভাইরাল হয়েছে তাতে স্পষ্ট দেখা যায় যে রাস্তায় এবং খোলা জায়গায় ছড়িয়ে আছে লাশের সারি, এমন কিছু জায়গায় লাশের টুকরো পর্যন্ত ছড়িয়ে আছে। তাহলে এখন প্রশ্ন আসে, এই পুরো ঘটনার সঙ্গে সংযুক্ত আরব আমিরাত বা ইউএইর সম্পর্ক কি? তাহলে এই বিষয়টি শুরু হয় দু হাজার তেইশ সালে, যখন সুদানের এই গৃহযুদ্ধের সূচনা হয়। এর কয়েক মাস পর সুদানের মূল সেনাবাহিনীর কমান্ডার আবদেল ফাতাহ আল বুরহান প্রকাশ্যে অভিযোগ করেন যে আরএসএফ বাহিনীকে অর্থ ও অস্ত্র দিয়ে যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করছে সংযুক্ত আরব আমিরাত। শুধু অভিযোগই নয়, তিনি ইউএইর শীর্ষ নেতৃত্বকে স্টেট মাফিয়া বলেও আখ্যা দেন। অবশ্য কোনো দেশের শাসককে এমনভাবে অভিযুক্ত করা সাধারণ ঘটনা নয়। এরপর সুদানে থাকা ইউএইর সব কূটনীতিককে বহিষ্কার করা হয়। যদিও তখন সংযুক্ত আরব আমিরাত সব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দেয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নানান আন্তর্জাতিক রিপোর্ট ও তদন্ত একের পর এক প্রমাণ উপস্থাপন করতে থাকে। আর অধিকাংশ রিপোর্টে বলা হয় এই অভিযোগগুলো সত্য এবং আরও চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পায়। আর সেটি হলো ইউএই আসলে কেন আরএসএফকে সহায়তা করছে, তার মূল কারণ হলো সোনা। যারা জানে না তাদেরকে জানিয়ে রাখি যে সুদানের সাধারণ মানুষ আজও দরিদ্র, কিন্তু প্রকৃত অর্থে সুদান আফ্রিকার অন্যতম সোনাধনী দেশ।
বলা যায় যে সুদানের মাটির নিচে আফ্রিকার সবচেয়ে বেশি পরিমাণে সোনা রয়েছে, আর এখান থেকে সংযুক্ত আরব আমিরাতের আগ্রহের সূচনা। আরও উল্লেখযোগ্য বিষয় হলো, সুদানের যে অঞ্চলে সবচেয়ে বেশি সোনা পাওয়া যায় সেটি শুরু থেকেই আরএসএফ এর নিয়ন্ত্রণে আছে। এখন আরএসএফ কোনো স্বীকৃত সরকার নয়, তাই তারা আন্তর্জাতিক বাজারে বৈধভাবে সোনা বিক্রি করতে পারে না। ফলে রিপোর্ট অনুযায়ী ইউএই এই আরএসএফ বাহিনীর কাছ থেকে অবৈধভাবে অতি সস্তায় সেই সোনাগুলো কিনে নেয়। তারপর এই সোনা গোপনে ইউএইতে পাঠানো হয়, আর সেখানে পৌঁছানোর পরই তা বৈধ লিগ্যাল হিসেবে বাজারে প্রবেশ করে এবং তখন তার দাম হয় আন্তর্জাতিক বাজারে সমান। এই অবৈধ বাণিজ্য চলতে থাকায় সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে সুদানের সাধারণ মানুষ, আর সবচেয়ে বড় লাভবান হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। আর মাঝখানে থাকা আরএসএফ বাহিনী, তারা এই সোনা বিক্রির মাধ্যমে যুদ্ধের জন্য অর্থায়ন পায়। ইউএই থেকে পাওয়া অর্থ দিয়ে তারা অস্ত্র কেনে, সেনাদের বেতন দেয় এবং যুদ্ধ চালিয়ে যায়। এইভাবে গত দুই থেকে আড়াই বছর ধরে এই রক্তক্ষয়ী যুদ্ধ অব্যাহত রয়েছে। অবশ্য ইউএই এখনও দৃঢ়ভাবে বলছে যে তারা এইসব অভিযোগের সঙ্গে একেবারে জড়িত নয়, বরং তারা আল ফাশের শহরে সংঘটিত হত্যাযজ্ঞের নিন্দাও জানিয়েছে। কিন্তু যেমনটা আমি আগে বলেছি যে যদি সব আন্তর্জাতিক রিপোর্ট একসঙ্গে বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যায় তাদের অধিকাংশই এক ভিন্ন দিক নির্দেশ করছে। তাহলে সবগুলো রিপোর্ট একই সঙ্গে কিভাবে মিথ্যা তথ্যকে উপস্থাপন করতে পারে? নিশ্চয়ই এর মধ্যে কিছুটা তো সত্য অবশ্যই লুকিয়ে আছে। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।